বিহস আপনাদের জন্য দারুণ দারুণ কিছু লকেট চেনের কালেকশন নিয়ে আসছি আমি এক এক করে আপনাদেরকে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের লকেট চেনের কালেকশনগুলো দেখিয়ে দেবো বর্তমান যেহেতু আমাদের উপর দামগুলো প্রায় আপডেট হচ্ছে সেই কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না আমাদের কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের বর্তমান দামটা জেনে নিয়ে আপনারা এই সুন্দর ডিজাইনের লকেট চেনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন সারা বাংলাদেশ থেকে তো অবশ্যই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন তো চলুন বিভস এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি দেখুন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা নিজে খুব সুন্দর একটা লকেট সিস্টেমের তৈরি করা এবং অরিজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে সাথে খুব সুন্দর স্টনের কাজ করা আছে সাথে তো আপনারা এই চেনটা পাচ্ছেন এই চেনটা বক্স চেনের মধ্যে থাকবে ইটালিয়ান রূপা নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা চেনে আর এই চেনগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের পাবেন অর্থাৎ সর্বোচ্চ আপনারা বাইশ ইঞ্চি পর্যন্ত এই সুন্দর ডিজাইনের চেনগুলো ব্যবহার করতে পারবেন যেহেতু বর্তমানে রূপার দামগুলো প্রায় আপডেট হচ্ছে সে কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না আপনারা কোনো ডিজাইন পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বারের দামটা জেনে নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই লকেটের কালেকশনটা দেখুন কত সুন্দর কিন্তু একদম আনকমন ডিজাইনের তৈরি করা এটা অরিজিনালি তাহলে নাইন টোয়েন্টি ফাইভ সিলভার দ্বারা তৈরি করা রেগুলার রাফ ইউজ করতে পারবেন আর দেখুন আপনারা সাথে খুব সুন্দর একটা বক্স চেন পাচ্ছেন এই চেনটা আপনারা সর্বোচ্চ বাইশ ইঞ্চি পর্যন্ত লং ব্যবহার করতে পারবেন ছোট বড় করা অপশন আছে আপনারা আঠারো থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন খুবই সুন্দর কিন্তু আনকমন ডিজাইনের এই লকেট এবং চেনের কালেকশনটা পেয়ে যাবেন অরজিনাল ইতালিয়ান বর্তমান রূপার দামগুলো প্রায় আপডেট হচ্ছে সেই কারণে ভিডিওতে দামগুলো বলতে না আপনারা অবশ্যই কোনো ডিজাইন পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই চেনের দামগুলো জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন সুন্দর সুন্দর কালেকশনের এই চেন এবং লকেটগুলো কিন্তু আপনারা চাইলে আজও অর্ডার কনফার্ম করে নিতে পারেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন দেখুন আরেকটা ডিজাইন কত সুন্দর কিন্তু একদম সিম্পলের মধ্যে তৈরি করা অরিজিনাল এতে নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা আপনারা তো পাবেনি সাথে বক্স চেনটা দেখুন কত সুন্দর ফিনিশিং করা ফ্রি সাইজ থাকবে আমাদের প্রত্যেকটা চেনে কিন্তু আপনারা ছোটো বড়ো করে ব্যবহার করতে পারবেন আঠারো থেকে আপনারা বাইশ ইঞ্চি পর্যন্ত এই সুন্দর চেন এবং লকেটের কালেকশনগুলো ব্যবহার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে বর্তমান যেহেতু গোল্ডের দাম অনেক বেশি যার কারণে অনেক সময় দেখা যায় যে আপনার গোল্ডের জিনিসগুলো রেগুলার ব্যবহার করা যায় না তার বিকল্প হিসেবে কিন্তু আপনারা চাইলে এই সুন্দর ডিজাইনের চেন লকেটের কালেকশনগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন দেখুন কত সুন্দর ইউনিক কারুকাজ করা অরিজিনাল ইতিহাসের নাইন টোয়েন্টি ফাইভ ফলমার্ক করা থাকবে দেখুন কত সুন্দর ফিনিশিং করা এই চেনগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজ পাবেন ছোটো বড়ো করে ব্যবহার করতে পারবেন বর্তমান রূপার দামগুলো আপডেট হওয়ার কারণে ভিডিওতে দামগুলো বলতেছি না অবশ্যই কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনারা দামগুলো জেনে নিতে পারেন বৃহস আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে যে দেখুন কত সুন্দর বাটার কাজ করা এই সুন্দর ডিজাইনের লকেট এবং চিনের কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন অরজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে এই সুন্দর বাটারফ্লাওয়ার ডিজাইনের লকেটটাতে দেখুন কত সুন্দর করে রেস্টুরেন্টে কাজ করে আছে আর আপনার অরজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করার রূপা তো পাচ্ছেন সাথে বক্স চেনটা পাচ্ছেন দেখুন কত সুন্দর ফিনিশিং করা এই চেনটা আপনারা ফ্রি সাইজের মধ্যে পাবেন ছোট বড়ো করে যা যতটুকু সাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন এই চেনটা আপনার আঠারো থেকে সর্বোচ্চ বাইশ ইঞ্চি পর্যন্ত লং ব্যবহার করতে পারবেন অরজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ অলমার্ক করা রেগুলার রাফ ইউজ করতে পারবেন বর্তমান রূপার দামগুলো আপডেট হওয়ার কারণে আপনার অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দামটা জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যে তৈরি করা অরজিনাল এতেলের নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা এবং সাথে খুব সুন্দর একটা লকডের কালেকশনটা পেয়ে যাবেন সাথে বক্স চেন তো আপনারা পাচ্ছেন অরজিনাল এতেলের নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে ফিসার্স ছোটো বড়ো করে ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ আঠারো থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত লং ব্যবহার করতে পারবেন রেগুলার রাফিস করার জন্য একদম পারফেক্ট এই সুন্দর ডিজাইনের লকেট এবং চেনটা আর বর্তমান যেহেতু উপর দামগুলো আপডেট হচ্ছে সেই কারণে ভিডিওতে দাম বলতেছি না আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন অরিজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা সুন্দর ডিজাইনের বা বক্স চেনের সাথে খুব সুন্দর একটা বাটারফ্লাওয়ার ডিজাইনের লকেটের কালেকশনটা পেয়ে যাবেন অরিজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে রেগুলার রাফিস করার জন্য একদম পারফেক্ট আর সাথে খুব সুন্দর একটা বক্স চেন আপনারা পাচ্ছেন না রেগুলার রাফিস করতে পারবেন এই বক্স চেনটাও আপনারা ছোটো বড় ব্যবহার করতে পারবেন বা ইঞ্চি লং পর্যন্ত ব্যবহার করা যাবে খুবই রিজনেবল প্রাইজ আসবে বর্তমান যেহেতু রূপার দামগুলো আপডেট হচ্ছে সেই কারণে ভিডিওতে দামগুলো বলতেছি না হোয়াটসঅ্যাপ নাম্বারের দামটা জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন একটা ডিজাইন দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যে তৈরি করা বাটারফ্লাওয়ার ডিজাইনের এই লকেট পেন্টিংটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু সাথে তো খুব সুন্দর একটা বক্স চিন আপনারা পাচ্ছেন রেগুলার রাফ ইউজ করতে পারবেন অরজিনারি তেলে নাইন টোয়েন্টি ফাইভ পলমার্ক করা আর আপনি ফ্রি সাইজ পাচ্ছেন ছোটো বড়ো করে ব্যবহার করতে পারবেন এই বক্স চিনটা আর বর্তমান যেহেতু রূপার দামগুলো আপডেট হতে সেই কারণে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন বেশ চাইলে আপনারা আমাদের এটি কেন আসলেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের শপের অ্যাড্রেস বিনায়ক জুয়েলার শালে প্লাজা চতুর্থতলা লেফট ওয়ার তিন দোকান নাম্বার সাত মিরপুর দশ ঢাকা বারোশো ষোলো সালামু আলাইকুম